হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আমাদের আলোচনা টপিকসটা হলো content locker. আমি এতদিন বলে আসছি যে কীভাবে আপনারা content locking করবেন, content lock করে আপনারা ইনকাম করবেন। তো আমি কিছু ভিডিওতে, মানে গত ভিডিওতে বলছি, এর আগের ভিডিওতে বলছি, content locker আমরা অনেকভাবেই করতে পারি। তার ভিতরে আজকে আমরা দুইভাবে content locker করবো, মানে একভাবে করব, পরে নেক্সট আর একভাবে দেখাবো। সেটা করব হলো আমরা অ্যামাজন কিংবা ব্যাঙ্গুড যে আমরা যে অ্যাফিলিয়েট অ্যাকাউন্টগুলো খুলছি আমরা, সেটার মাধ্যমে হলো আজকে দেখাবো যে আমরা কিভাবে content locker locking করে দুইভাবে ইনকাম করতে পারি। ফার্স্টে আমি আজকে affmine দিয়ে কাজ শুরু করব। এটা আমার সেই পুরাতন অ্যাকাউন্ট, পুরো সরি পুরাতন না, নিউ অ্যাকাউন্ট, আপনাদের যেটা খুলে দেখাইছিলাম। তো আমি এখানে এই অ্যাকাউন্টে কোনো কাজ করি নাই কখনোই। আচ্ছা, সো আমি এখন বলি যে content locker আমরা কেন করব। আমরা যখন বিভিন্ন অফার, যেমন অফার রিলেটেড যখন আমরা কাজ করতে যাই, যখন আমরা অফার রিলেটেড কোনো কাজ করতে যাই, সেটা কিন্তু আমাদের ইন্ডিকেট করা থাকে U S A Amazon gift card offer, U K Amazon gift card offer, Australia Amazon gift card offer, তাই না? তো আমরা যদি খালি ইউএসএ, খালি ইউকে, ইউএসএ তারা যখন পূরণ করবে তখন আমি অফারটা পাবো। কিন্তু যদি এমন হয় যে সব ট্রাফিকই সাপোর্ট করবে আমার এই অফারটাকে, তাহলে সেটা কেমন হয়? content locker হলো সেই ধরনের কন্টেন্ট, মানে এটাই হলো সুবিধা কন্টেন্ট লকারে। কন্টেন্ট লকারের ব্যাপারটা হলো আপনি যে কোনো একটা কন্টেন্ট, যে কোনো একটা কন্টেন্ট যদি আপনি লক করে দেন, মানে অফারটাকে এমনভাবে তৈরি করতে হবে, মনে করেন যে আমি যেটা নিয়ে বলতে চাচ্ছি, মনে করেন আমার কাছে কোনো একটা পিডিএফ ফাইল আছে, আমি পিডিএফ ফাইলটাকে গুগল ড্রাইভে আপলোড করে কন্টেন্ট লকারে ওই লিঙ্কটা শেয়ার করে দিলাম। আমি যখন এই জিনিসটাকে নিয়ে মার্কেটিং করব, মার্কেটিং করার সময় আমি ওই লিঙ্কটা দিয়ে দিব। তারা যখন ওই পিডিএফ বইটাকে ডাউনলোড করতে যাবে তখন তাদের দেখছে অফারটা পূরণ করে পিডিএফ বইটাকে ডাউনলোড করতে হবে। তারা কি শুধু পিডিএফ না, আমাদের এমন কিছু দিতে হবে যেটা মানুষের খুব প্রয়োজন, উপকারে লাগে, যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং বই, ওয়েট ল ওয়েট লস টিপসের যে বইগুলা, মানে পিডিএফগুলো, এগুলো যদি দেন অবশ্যই তাদের কিন্তু এগুলো চাহিদা থাকে। তো ফার্স্ট টাইমে আমরা বলছিলাম যে আমরা দুইভাবে ইনকাম করব, সেটা হলো অ্যামাজনের প্রোডাক্ট দিয়ে, অ্যামাজন অ্যাসোসিয়েট যে আমাদের প্রোগ্রাম আছে সেখান থেকে আমরা দুইভাবে ইনকাম করব content locking করে। ওকে, তাহলে আমি কথা না বাড়িয়ে আগে চাই আগে আমি আপনাদের দেখাই। আমরা ফার্স্টে এখানে আসবো ইনসেপটিভ টুলস, content locker. আচ্ছা, এই হলো কন্টেন্ট লকারের অপশন। ফার্স্টে আপনাদের এখানে ইনসেপটিভ টুলসে যেতে হবে, কন্টেন্ট লকারে যেতে হবে। এখানে আসলে নিউ content locker. এখন কন্টেন্ট লকারটা আমরা কিভাবে তৈরি করব আমি আগে দেখাচ্ছি। আমরা আগে যে কোনো একটা প্রোডাক্ট বেছে আনি। ওকে, অ্যামাজন, অ্যামাজন ডট কমে আমরা যাই, অ্যামাজন ডট কমে যাই। মনে করেন যে যে কোনো আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করি, যদি মেয়েদের কসমেটিক্স হয় বা ছেলেদের যদি জামা হয়, ওকে, তো আমি আরও ঢুকি, ভিতরে ঢুকি। আচ্ছা, বিভিন্ন রকমের দেখেন প্রোডাক্ট আছে, আপনার যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করবেন। এটা নিয়ে আমরা আগে মার্কেটিং করছি আমি। আচ্ছা, একটু দেখি, আমি আর একটু দেখে যদি মনে করেন যে স্মার্ট ওয়াচ নিয়ে আমি মার্কেটিংটা যদি করি, আমি একটা লো প্রাইসে একটা স্মার্ট ওয়াচ বা ফিটনেস ব্র্যান্ড, মানে একটু লো প্রাইসে, আসলে দামিটা একটু কম সেল হইতে চায়, আর সেল হইলে তো ভালো কমিশন পাওয়া যায় দামিটায়। তো আমরা একটু লো প্রাইসে দেখি, লো প্রাইসে কী আছে, দেখতে ভালো লাগবে যাতে। আচ্ছা, আমরা এখানে এইটাই সিলেক্ট করি। ওকে, সিলেক্ট করার পরে দেখেন আমরা প্রোডাক্ট ব্যাপারটাকে সুন্দরভাবে সাজায় তুলব। কীরকম সাজায় তুলব? আচ্ছা, ওকে, আমি আমার নোটপ্যাডটাকে একটা ওপেন করি। আচ্ছা, এখানে এগুলো কেটে দিই আমি। আচ্ছা, এটা রয়েছে এভাবেই থাক, আমি পরে কেটে দিচ্ছি। ওকে ওকে, তাহলে আমরা কি করব, ফার্স্ট টাইমে আমরা এটাকে, আমরা এই জিনিসটাকে কন্টেন্ট লক করব। সেটা কীভাবে করবো সেটা আমি দেখাচ্ছি। আগে আমি এই জিনিসটাকে তৈরি করে নিই, কারণ আমাদের আমি এটা দিয়ে মার্কেটিং করব এবং content locker মানে অফারগুলো পূরণ করাবো, সিপিএর যে content locker অফারগুলো। তো আমরা ফার্স্ট টাইমে আমরা এটাকে আগে স্ক্রিনশট দিয়ে নিই বা সেভ করে নিলাম, সেভ অ্যাজ ইমেজ। কখনো কিন্তু ডিরেক্ট ইমেজ দিবে না, ইমেজ অবশ্যই এডিট করে আপনি দিবেন, যাতে কপিরাইট বা কোনো কিছু না ধরে। আচ্ছা, যাই হোক, আমরা একটা ইমেজ দেবো, একটা ইমেজ দিয়ে মার্কেটিংটা করব। ওকে, নেওয়ার পরে আমরা যখন ক্যানভাতে যাব, ক্যানভা সব থেকে ছবির পারফেক্ট সাইজ হলো বারোশো আশি বাই সাতশো বিশ। এখানে আমরা ইউটিউব থাম্বনেল লিখতে পারি, কারণ ইউটিউবের প্রত্যেকটা থাম্বনেল বারোশো আশি বাই সাতশো বিশ। ইউটিউব থাম্বনেল, ওকে, আমি ইউটিউব থাম্বনেলে দেখলাম এই যে বারোশো আশি বাই সাতশো বিশ, সেটা হলো পারফেক্ট সাইজ। আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক পেজ নিব। ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার কারণে, ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার পরে আমি এই ছবিটাকে এখন এডিট করব। ওকে, আমরা আপলোডে যাই, আপলোড ফাইল।
ওকে, আসলে নেটটা একটু স্লো, যে কারণে একটু অসুবিধা করতেছে। এই যে দেখেন আমাদের এখানে ফাইল আপলোড হয়ে গেছে। আমরা কিচ্ছু করবো না, জাস্ট ছবিটাকে একটু বড় করে দিই, মানে যতটা সুন্দর দেখা যায়। ওকে, আচ্ছা যদি আর কিছু একটু পিকচার নেওয়া যায়। আচ্ছা ওকে, আমরা এটা দিয়েই করি, এই একটা দিয়ে করি, যাতে কারণ আমরা মার্কেটিং করব। ওকে, এটা দেওয়ার পরে আমরা এখান থেকে আপনারা যতটা পারবেন আর একটু সুন্দর করবেন ছবিটাকে, ঠিক আছে। আমি এখান থেকে তবে একটু দেখি, আমি আসলে আমার মন ঘুরতেছে না এতে, বুঝতে পারছেন? আমার আসলে একটু সুন্দর না হইলে মন ভরে না। আমি যদি এমন হয়, আমি এটাকে দিলাম। ওকে, আমি একটু চেষ্টা করি একটু সুন্দর করে দেওয়ার জন্য। Okay, save image, okay save image, okay save image. Okay, আমি এই কটা ছবি সিলেক্ট করছি। এবার আমি এখান থেকে আপলোড করে নিচ্ছি, আপলোড। ওকে, ব্যাস। ওকে, দেন ওকে, আপনারা যতটা পারবেন একটু সুন্দর করে নেবেন। আমি জাস্ট ছবিটাকে একটু সাজাই দিলাম যাতে আসলে মানে বুঝতে পারে যে আমি আসলে কি দিতে চাচ্ছি, তারা যেন এটা বুঝতে পারে। ওকে, আমি এখান থেকে ডাউনলোড দিয়ে নিচ্ছি ছবিটাকে। ওকে, মাই কমপ্লিট। এইবার আমরা আসি আমাদের অ্যামাজনের যে অ্যাফিলিয়েট লিঙ্ক, আমরা এই প্রোডাক্ট লিঙ্কটা কোথায় পাবো, যাদের সাইট সাইট স্ট্রিপের যে ব্যাপারটা দেখাচ্ছিলাম, এই দেখেন অ্যামাজনের সাইট স্ট্রিপ, এই যে এখানে যখন আমরা ক্লিক করব এই লিঙ্কটা আমাদের পাঠিয়ে দিবে, শর্ট লিঙ্ক। ওকে, আচ্ছা এইটা আমরা এখানে আমরা নিব। দেখেন আমি এখানে লিখছি চেক আউট here, আমি এখান থেকে কেটে দিলাম। আচ্ছা আচ্ছা কেটে দেওয়ার পরে কেটে দিলাম। আচ্ছা, আমাদের টাইটেলটা আমরা নিব, আমাদের কি টাইটেল আছে? ও শিট, সরি সরি সরি, কেটে গেছে। আচ্ছা, Protozone fitness tracker waterproof smart watch, আমরা কিন্তু খুব বড় দিব না, জাস্ট একটা লেভেল করে দিব ওয়াচ। আচ্ছা, এটাকে কপি করছি, কপি করে আমরা এখানে নিতেছি। ওকে, ডিসকাউন্ট প্রাইস, আচ্ছা কত ডলার আছে, কত পার্সেন্ট আছে ডিসকাউন্ট প্রাইস? শিট, খুব ডিস্টার্ব করতেছে আজকে দেখতেছি কাজের ভিতরে। সাতত্রিশ পার্সেন্ট, ওকে সাতত্রিশ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট প্রাইস। এইখানে কিন্তু আমরা এই লিঙ্কটা দেবো না, আমি জাস্ট লিখে রাখছি। কেন লিখে রাখছি আমি বলবো আস্তে আস্তে। ওকে, আমি এটাকে কাটিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিসক্রিপশন দেওয়া দিতে হবে অবশ্যই। আচ্ছা, কি ডিসক্রিপশন? আচ্ছা, এই হলো আপনার ডিসক্রিপশন। অবশ্যই মার্কেটিং করতে গেলে কিন্তু ডিসক্রিপশন এগুলো দিতে হয়। ওকে, মানে যতটা সাজায়া সুন্দর করা যায়। ওকে, আমরা একটু সুন্দর করি। আমাদের মূলত টার্গেট কন্টেন্টকে লক করতে গেলে যে কোনো কিছু লক করতে হয়। এরপরে দেখাবো কিভাবে পিডিএফ ফাইল লক করতে হয়, বিভিন্ন বুক লক করতে হয়, বিভিন্ন জিনিস লক করতে হয়, লিঙ্কটাকে লক করতে হয়। মনে করেন যে আমার কাছে একটা মুভি আছে, এই মুভিটাকে আমি আপনাকে দিব।
এই মুভিটা আমি আপনাকে দিব, এই মুভিটার যে লিঙ্কটা আমি আপনাকে দিব এটাকে আমি লক করে আপনার কাছে দিলাম। লক যখন করবো ওইখানে একটা লিঙ্ক ক্রিয়েট হবে, ওই ক্রিয়েটের মাধ্যমে যখন আপনি আমি এই লিঙ্কটা আপনাকে দিব যে আপনি আমার এই লিঙ্কে ঢুকেন তাহলে মুভিটা ডাউনলোড করতে পারবেন। সে যখন ঢুকবে তখন অফার আসবে, তখন ওইখানে আমি লেখাই থাকবে যে আপনি অফারটা পূরণ করেন, তো আপনি অফারটা পূরণ করলেই আপনি এই মুভিটা ডাউনলোড করতে পারবেন। এখন সে দেখছে অফারটা পূরণ করলো, মুভিটা তার দরকার, তখন ওই যে যে অফারটা পূরণ হয়ে গেল, অফারটা যখন পূরণ হবে আমি এখান থেকে কমিশন পাইলাম। কমিশন পাওয়ার পর কী হলো, সে ওই অপশন মানে অফারটা পূরণ করে সেই লিঙ্কে চলে গেল যেটা আমার লিঙ্কটাকে কন্টেন্ট লক করা ছিল, যেই লিঙ্কটা দিয়ে আমি কন্টেন্ট লক করছি সেই মুভির লিঙ্কটা সে কী হলো পেয়ে গেল। পেয়ে যাওয়ার পর সে মুভি ডাউনলোড দিতে বললো, তাহলে সেও পেলো আমিও পেলাম, তাই না? এটাই হলো content locker. ওকে, আমার কাজ শেষ। আচ্ছা, আমি এখানে এগুলো কেটে দিলাম। ওকে, আমার কাজ শেষ হয়ে গেছে। এইবার আমাদের কথা হলো আমি এবার কন্টেন্ট লক করব। ওকে, কন্টেন্ট লক করবো কোনটা দিয়ে? আমি এই লিঙ্ক দিয়ে কম করব। ওকে, আমি এটাকে আগে কপি করে রাখছি। ওকে, আমরা যাই এইবার আমরা এই যে Affmine ইনসেন্টিভ টুলসে যে কন্টেন্ট লকারে ক্লিক ক্লিক করলে এইভাবে আসবে content locker, এবং আমরা নিউ content locker এখানে প্লাস এখানে বাটনটাকে ক্লিক যখন আমরা করব, আচ্ছা এবার বলি, এই দেখেন content locker. আচ্ছা, এটা হলো মূল পেজ। এখানে কন্টেন্ট লকারের একটা টাইটেল দিতে হয়। আচ্ছা, আমরা কন্টেন্ট লকারের টাইটেল দেওয়ার আগে সরি আমি এখানে লিঙ্কটা কন্টেন্ট যে লকটা করবো আমরা এটা দিব, আমরা title offer. Okay, sorry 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 আমার একটু ভুল হয়েছে, এইভাবে না, এই যে যেখানে দেখাচ্ছেন complete on offer below in order to verify that human, এই যে যেখানে লেখাটা আছে ডিফল্টভাবে আমরা এখানে এটা লিখবো যে please please complete please complete name, sorry আমি একটু দেখে নিই, আমি এটাকেই দিয়ে দিছি। আচ্ছা, যদি ডিসক্রিপশন চাই আমরা ডিসক্রিপশনে লিখব। ওকে, কনভার্সন, আপনি যখন কন্টেন্ট লক এরকম একটা, আমি যখন ওই পেজে আমি লিঙ্কটা শেয়ার দিব তখন সে যদি ঢুকে ওই লিঙ্কের এমন একটা অফার আসবে, এরকম একটা পেজ আসবে, ডিফল্ট পেজ। দেখেন এখানে অফার দেওয়া আছে। কিন্তু এখন আমার কথা হলো কি যে তাকে দিয়ে আপনি কয়টা কন্টেন্ট মানে অফার পূরণ করাবেন।
এখানে বলে দিতে হবে যে আপনি যদি দুইটা অফার পূরণ করেন, আমরা মূলত একটা অফারই পূরণ করবো, দুইটার দিকে যাওয়ার দরকার নাই। তবে একটা কি দুইটা করানো যায়, তিনটা দেওয়া যাবে না। কেন যাবে না? সে যখন আপনাকে যদি আমি দেই তিনটে অফার, আপনি কি পূরণ করবেন? কিন্তু করবেন না। আপনাকে যদি আমি বলি যে এটা আপনি মুভিটা ডাউনলোড দিতে গেলে আপনি একটা অফার পূরণ করেন পাবেন, আপনি কিন্তু দিয়ে যাবেন। দুইটা অফারে দিতে চাইলে হয়তো একটু ঘেরিমেরি করবেন, কিন্তু করবেন, কিন্তু তিনটা অফারে যে কিন্তু আপনি করতে চাবেন না। সেহেতু আমরা সবসময় হয়তো একটা অফার নয় দুইটা অফার দিব। ওকে, দেওয়ার পরে মিনিমাম এখানে পে আউট অবশ্যই zero point zero zero one দিবেন। কেন দিবেন এই বলি, আপনি যদি এখানে ওয়ান ডলার পে আউট দেন, যদি বাংলাদেশ থেকে কেউ এই অফারটা পূরণ করে বা যাই করে, কারণ এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অফার, কিন্তু এখানে মনে করেন এই যে যে দেখাচ্ছে, আপনি যদি বাংলাদেশের কাউকে শেয়ার দেন, সেও যদি এই অফারে ঢুকে, সেও যদি পূরণ করে, তাহলে আপনি এখান থেকে কমিশন পাবেন। কিন্তু আপনি যদি minimum pay out one dollar দেন, বাংলাদেশের থেকে কখনোই এত বড় একটা অ্যামাউন্ট সাপোর্ট করবে না, যে কারণে আপনার লিড আসবে না, কিন্তু লিড মিস হয়ে যাবে। অফার পূরণ করলেও কিন্তু লিড মিস হয়ে যাবে। আর এই অফারটা এই মিনিমাম পে আউট দিলে অটোমেটিকলি কী হবে, বাংলাদেশের জন্য যতটুকু ধরা আছে, মনে করেন বাংলাদেশের জন্য পে আউট দুই সেন্ট ধরা আছে, আমি এখানে এক সেন্ট দিয়ে রাখছি, এক সেন্ট থেকে আমি শুরু করব। বাট যদি বাংলাদেশের থেকে এরকম তালিকায় থাকে যে আপনাকে তিন সেন্ট দেওয়া হবে পারে এই অফার করে, তাহলে আপনি তিন সেন্ট করে পাবেন। আপ যেমন ইন্ডিয়ার জন্য মনে করেন যে দশ সেন্ট করে ধরা আছে, দশ সেন্ট আপনি পাবেন। কিন্তু মাগার এখানে কিন্তু যদি এখানে আমি সরি আমার একটু ল্যাঙ্গুয়েজ বলতে ভুল হয়ে গেছে, এখানে যদি আপনি এক ডলার দেন, বাংলাদেশে হলো চার সেন্টের, ভারত হলো দশ সেন্টের, তাহলে আপনাকে কিভাবে এক ডলার, তখন আপনার কি হবে, লিড মিস হয়ে যাবে। এর জন্য লিড মিস করা যাবে না, যতটুকু ইনকাম আসবে আসবে, কিন্তু লিড মিস করা যাবে না। ওকে, তো এখানে আমরা zero point zero one cent দিব। ডেস্কটপ ম্যাক্স অফার, এখানে কয়টা অফার শো করবে, আমরা এখানে পাঁচটা অফারই শো করাবো, কনভার্সন করাবো, দুইটাই দিলাম, জান দুইটা করলেই ভালো হয়, আমি দুইটাই দিছি। আচ্ছা, ম্যাক্স মোবাইল অফার, মোবাইলেও যদি এখানে কিন্তু desktop max offer, mobile max offer, কেন আমি বলি, এখানে ডেস্কটপে দেওয়া আছে, দেখেন কয়টা অফার শো করছে, পাঁচটা অফার শো করছে। আমি যদি এখন এখানে মোবাইলে যাই, মোবাইলে যে কী হয়েছে, মোবাইলেও কিন্তু পাঁচটা অফার শো করছে। আর আমি যদি এখানে যদি সিলেক্ট করে দিই মোবাইলে দুইটা অফার, তাহলে এই দেখেন রিফ্রেশ দিই, দুইটা অফার শো করছে। এই জন্য যার যেটা ভালো লাগবে করবে, আমি পাঁচটা অফারে সিলেকশন দিব। হ্যাঁ, এখানে রিডাইরেক্ট ইউআরএল দেওয়া আছে। ওকে, আচ্ছা, এইবার আমরা কি করব, এই কন্টেন্ট লকারের এই যে যে অ্যামাজনের লিঙ্কটা, এইটাকে আমরা কপি করব। কপি করে আমরা এইখানে রিডাইরেক্টে দিয়ে দিব। আমাদের মূল টার্গেট এটা। ওকে, ওকে, হয়ে গেছে। আপনারা চাইলে, আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি চান, এই যে এইখানে এই যে যে পিছনে ব্যাকগ্রাউন্ড, এই যে ফ্রি লেখা, এইগুলোর কালার বাটন সব চেঞ্জ করতে পারবেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার। তবে ডিফল্টটাই সুন্দর, আর যারা একটু কালার কম্বিনেশন বুঝেন তারা আপনারা নিজেরা করে নেবেন। ওকে, তো এইখানে আমার হয়ে গেল শো ডাউন পেজ, এটা এভাবেই থাকবে। আমার কাজ শেষ। আমরা ক্লিক দিব এখন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে কি আসছে, complete your offer and get. এখানটা এই যে এইখানে যে ডিসপ্লেতে লেখা আছে, এই ডিসপ্লে লেখাটা আপনাকে যা আছে তাই, complete one offer, complete one offer. আমরা এখানে লিখব complete two offer, two offer below verify human that unlocking access the premium content. এগুলো unlocking will allow access the free product, free get unlocking will allow the access access get access to get get free S M smartwatch W A T C H। আমি এটাকে দিয়ে দিলাম, তাতে মানে স্মার্ট ওয়াচ কথাটা আমি উল্লেখ করে দিছি। Button free, button free, okay, যা আছে তাই থাকবে। ওকে, এইটুকু লেখা থাক। আচ্ছা, দেন আমি নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমার এখানে ফ্রি গিভওয়ে এরকম লেখা আসছে। ওকে, আমি এখানে ফিনিশে চাপ দিলাম। ফিনিশে চাপ দিলে দেখেন আমার কন্টেন্ট লকটা এখন ক্রিয়েট হয়ে গেছে। আমি যে fitness tracker I P smart watch আছে এইটা দিছি সিক্সটি এইট, এটার লিঙ্ক পাবো কোথায় আমি? আমার এটাই দেখেন এখানে কিন্তু কন্টেন্ট লকারের একটা লিস্ট চলে আসছে। এখানে লিস্ট আমরা দেখাচ্ছে গেট লিঙ্ক, আমরা কোনটা যদি মনে করেন যে আপনার ওয়েবসাইট আছে তাদের জন্য এই স্ক্রিপ্টটা, আমরা যেহেতু মার্কেটিং করব তাহলে আমাদের জন্য এইটা, এই লিঙ্কটা। ওকে, কপি করলাম। আচ্ছা, এই লিঙ্কটা কপি করার পর আমরা কি করতে পারি? এই লিঙ্কটা কপি করার পরে আমরা কিন্তু এখানে দিব না, হয় আমরা ল্যান্ডিং পেজ তৈরি করব, নয় আমরা লিঙ্ক শর্ট করব। কীভাবে লিঙ্ক শর্ট করব? টাইনি ইউআরএলে যাবো। টাইনি ইউআরএলটা ভালো একটা ইউআরএল অ্যাপস, আপনারা এটা ইউজ করতে পারবেন সুন্দরভাবে। আমরা এখানে দিই। আচ্ছা, দেওয়ার পরে আমরা এটাকে ইউআরএল তৈরি করি। এখানে এখন কথা আছে, আমি এই ইউআরএলটা যা তৈরি করছি, এবার আমি এটাকে কেটে এইখানে বসাই দিব। এইটাই হলো আমার মূল ইউআরএল। এখন চেক আউট হয়ে আর মূল ইউআরএল এইটা। আচ্ছা, এটাকে আমি এখন কপি করে একটু টেস্ট করতে হবে। ওকে, অন্য একটা ব্রাউজারে যাই, ব্রাউজারে যাই একটা ভিপিএন অন করি। আমি ইউএসএ অফারের একটা ভিপিএন অন করে দিই, অন হয়ে গেছে। ওকে, ক্লিক this link, দেখি আমাকে কি দেয়। অবশ্যই চেক আউট করবেন লিঙ্ক, প্রিমিয়াম কন্টেন্ট লেখা চলে আসছে। দেখেন, complete to offer below the order, verify you human, unlocking the access to get free smart watch. দেখছেন? এখন আপনি যদি এটা পূরণ করতে পারেন তো আপনাকে কি করবে, আমার যে ওই অ্যামাজনের লিঙ্কটা, তখন ওই অ্যামাজনের লিঙ্কে নিয়ে চলে যাবে, চলে যাবে আমাকে ওই ওয়েবসাইটে, অ্যামাজনের ওয়েবসাইট। তখন ওইখান থেকে যদি কেউ শপিং করে বা যদি কারো ভাল লাগে, আর আপনারা আমি জানি না আপনারা জানেন কি না যে অ্যামাজনে আপনি মনে করেন যে কোনো লিঙ্কের মাধ্যমে, সে মানি ব্যাগের একটা লিঙ্ক হোক কিংবা স্মার্ট ওয়াচ বা মোবাইলের হোক, আপনি দেখছেন স্মার্ট ওয়াচের লিঙ্কে ঢুকছেন, আপনি স্মার্ট ওয়াচ আপনার ভালো লাগে কিনা, আপনি কি শপিং করছেন, আপনি শপিং করছেন হলো টেবিল ল্যাম্প, সেটাও আপনি কমিশন পাবেন। আপনার যে কোনো লিঙ্কে ঢুকে যদি সে যে কোনো প্রোডাক্ট কিনে চব্বিশ ঘন্টার ভিতরে, বা দেখছে সে আপনার লিঙ্কে ঢুকছে, ঢুকার পরে লিঙ্কটা কাইটে দিচ্ছে, ঢুকে নেই, আবার সে অ্যামাজনে ঢুকছে, ঢুকার পরে যে কোনো প্রোডাক্ট শপিং করার সাথে সাথে আপনি কমিশন পাবেন, কারণ ওই লিঙ্কের মেয়াদ থাকে চব্বিশ ঘন্টা, তারা কাউন্ট করে রাখে যে কে কোথা থেকে ঢুকতেছে। ওকে, তো এই হলো আমাদের content lockerের সিস্টেম। এখন আমরা কি করব, আচ্ছা এটা হয়ে গেল, আমরা কিভাবে পোস্ট করব, তার মানে আমাদের পোস্ট এখন করতে হবে। দেখছেন আমি সাজাইছি কিভাবে। ওকে, আমি এটা পুরোটাকে কপি করি, কপি করে চলে যাই একটা ফেসবুকে, একটা ফেসবুকে নর্মালি পোস্ট করি আমি। মানে পোস্ট আমি কীভাবে করবো, গ্রুপেও তো সেই একইভাবে আমাকে পোস্ট করতে হবে। ওকে, আসো ফেসবুক, সরি আমি এটাকে অফ করে দিই, আসলে নেটটা এমনিতে স্লো, তারপরে আরও স্লো করতেছে এই ভিপিএন এর কারণে। ওকে, আমার চলে আসছে, আমি এখানে ক্লিক করি, একটা পোস্ট করে দিই।
ওকে, দেখেন পোস্টটা কিভাবে হলো, ব্র্যান্ড, এবং এখানে কিন্তু অবশ্যই এটাকে কেটে দিবেন, রাখবেনই না, পোস্টই আসে না এটা রাখার। আমরা এখান থেকে স্মার্ট ওয়াচটাকে দিয়ে দিলাম। ওকে, আমাদের কিছু হ্যাশট্যাগ লাগবে, হ্যাশট্যাগ অবশ্যই দিতে হবে। Smart smart watch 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 for men, A W A T C, watch watch for watch for men, এরকম কয়েকটা আপনারা দিয়ে দিবেন। Band, B A N D, band, band, smart smart band, smart band. ব্যাস, দেখছেন যখন কেউ এই লিঙ্কে ক্লিক করবে, ডিসকাউন্ট দেখবে, অফারটা যখন আপনি এই জিনিসটা যখন প্রোডাক্টটা তাদের ভালো লাগবে, তখনই তারা এটা কেনার জন্য ঢুকবে, তখনই অফার দেখবে। আর তাদের যদি ভালো লাগে অফার পূরণ করতে চায়, তাহলে অফার আপনার কী হলো, দুই দিক থেকেই আপনার কিন্তু ইনকামটা শুরু হয়ে গেল। ওকে, আমি এখানে পোস্ট করে দিই। আচ্ছা, এই হলো আপনার কন্টেন্ট লকারের কাজ। দেখেন পোস্টটা কিভাবে হয়েছে, দেখছেন? ওকে, এইভাবে করে আপনার টুইটার, পিন্টারেস্ট, বিভিন্ন জায়গায় ফেসবুক মার্কেটিং, গ্রুপ মার্কেটিংয়ে আমরা এগুলো দিয়ে বেরোবো। আচ্ছা, যদি আমরা অনলাইন ইউএসএতে একটা প্রোডাক্ট মার্কেটিং করেই আসি আমরা। আচ্ছা, ওকে, আমরা এখানে একটা প্রোডাক্ট মার্কেটিং করি, সরি একটু আমরা যাই, আমি হলো একটু হ্যাশট্যাগটা নেব, আমি হলো একটু হ্যাশট্যাগুলো নেওয়ার জন্য এখানে আসছি, কারণ আমি একবারে মেরে দিব এখানেই। ওকে, কন্ট্রোল সেভ। ওকে, আমি এটাকে কপি করি। এবার চলে যাই আমি একটু গ্রুপে, ইউএসএ গ্রুপগুলোকে খুঁজে আপনাদের বের করতে হবে এবং এটাকে কেটে দিতে হবে।
ওকে, দেওয়া হয়ে গেছে, আমাদের কাজ শেষ, পোস্ট করে দিলাম। এইভাবে হলো আপনাকে গ্রুপে মার্কেটিং করতে হবে। পোস্ট ঠিক এভাবে সুন্দর করে সাজায় গুছিয়ে আপনাকে লিখতে হবে যাতে অ্যাট্রাকটিভ হয়। সো ভিউয়ার্স দেখেন, সো ভিউয়ার্স দেখেন এখানে চলে আসছে আমার পোস্টটা। দেখেন এখানে পোস্ট আমার হয়ে গেছে। আমি আগে কিছু পোস্ট করছি। তো ভিউয়ার্স, আজকে কিভাবে অফার দিয়ে মানে বিভিন্ন প্রোডাক্ট দিয়ে কিভাবে content locking লক করতে হয় সেটা দেখালাম। নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে পিডিএফ ফাইল বিভিন্ন জিনিস দিয়ে মানে আরও বিভিন্ন কিছু দিয়ে কীভাবে কন্টেন্ট লক করা যায় সেটা নিয়ে ভিডিও আগামীতে দিব। তো ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আমাদের চ্যানেলটিকে এবং পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নতুন ভিডিওটি পেয়ে যান। তো যখন কালকে এর নেক্সট ডে যখন আমি ভিডিও দিব আরও কিছু বিস্তারিত আলোচনা করব, যেটা আসলে মূল জিনিস নিয়ে আমরা কাজ করব। এটা আমি অফার দিয়ে দেখালাম যে এটা দুইভাবে ইনকাম করা যায় এবং সাথে মার্কেটিংটাও দেখাবো যে কীভাবে আমরা এই অফারটাকে সুন্দর সুন্দর বিভিন্ন জায়গায় মার্কেটিং করব এবং সেখান থেকে আমাদের আয় হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই শেষ করছি।